আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
আমি ভালো আছি।
তো আশা করি সব ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
হাই।
ওকে, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম, যেখানে ভাই ক্রাফটল্যান্ডে কি ভাই ওল্ড ট্রেনিং গ্রাউন্ড না নতুন ট্রেনিং গ্রাউন্ড, তো এটা আমরা খেলবো। তো আমি একটু খেলা দেখি ভাই, এটা কিরকম সোলো প্লে। তো সোলো প্লে দিয়ে দিই, যেহেতু আমি একা আছি। আচ্ছা, ম্যাপ ডাউনলোড করতে হইব। দেন ভাই আমরা ম্যাচে নেমে গেলাম গা, জানি না এটা কোন ম্যাচে দিছে। এটা তো ভাই ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে সব ওয়েপেন ওয়েপেন দিয়ে দিছে, স্কারে লাতে দিয়ে দিছে। আর দেখি ভাই, তো এখান থেকে আমি ইউএমপিটা নিয়ে নিলাম, আর এখান থেকে অন্য কি নেওয়া যায়, বাস গাইস আমি নিয়ে নিলাম। দেন গাইস আমরা নেমে গেলাম গা ট্রেনিং গ্রাউন্ডে, দেখতেই পারতেছো এখানে ভাই অন্য সব এনিমির মতো নামতেছে। এটা এর আগেও খেলছি মনে হইতাছে। বাকি ভাই দেখি এটা কি কোনোভাবে মারা যায় নাকি ভাই, এটা কি জানি না গাইস। তো চলো ভাই ম্যাচটা দেখি ভাই কয়টা কিল করতে পারি। বাকি ভাই এখানে একটা এনিমি দেখতে পারতেছি, তো ওটা উপরে পলায় আছে, আর এটা অনেকটা ওল্ড ট্রেনিং গ্রাউন্ডের মতন এই বাড়িটা দিছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মেরে দিতে পারো, কজ তোমার ভাই নতুন নতুন ভিডিও আপলোড করতেছে। দেন ভাই আরেকটা কিল, মানে ফার্স্ট কিল এক কথায়। বাকি দেখি ভাই এই তো ওয়াকিং আর আমার কাছে আছে। ব্রো ব্রো আয় ওয়াল দেননি কি আমারে? আমি কি ওয়াল আনতে ভুলে গেছি নাকি ভাই? পিছন থেকে মারতেছে ভাই, আমার কাছে ওয়াল নাই কা ভাই। আমি ওয়াল কোথা থেকে দেয় এটাকে দেখা নেই। চলো ভাই এখান থেকে, আচ্ছা এখান থেকে ওয়াল নেওয়ার অপশন আছে, এখান থেকে আমি গ্লু ওয়ালটা নিয়ে নিলাম। আর দেখি ভাই এখান থেকে আরো কি কি নেওয়া যায়। ভাই স্কার্টটা ফালাই দিই, অন্য কোনো ভালো ওয়েপেন নেই। আচ্ছা স্নাইপারটা নিয়ে নিই, দেখি ভাই স্নাইপার এই রাউন্ডে কিভাবে চালানো যায়। আর বাকি সামনে ওইটার ভাই স্নাইপার দা বিট করা যায় নাকি ভাই, ওটার রাউন্ড নিয়ে মিয়া উপরে বসে আছে, I guess উপর থেকে স্কোপ করে করে মারতাছে। বাকি ভাই ওর দিন শেষ। বাকি এটার পরে মনে হয় এই প্লেয়ারটা এক নাম্বার হয়েছে ভাই, উড়া দুরা খেললা। তো চলো ভাই এটা দেখি ভাই এক নাম্বার প্লেয়ারটাতে বিট করতে পারি নাকি ভাই, ওরা কি আগে মেরা হতাই দিছে। চলো ভাই এটারে মারা যাক ব্রো। এই তো ভাই আনলিমিটেড ওয়াল পাইছি নাকি ব্রো, এখন হইব মজা। তো ভাই একটা প্রথম কিল, মানে সেকেন্ড কিল, যদিও ভাই এটা প্লেয়ারটা আমার অনেক জ্বালাইতেছে। বাকি ভাই দেখি এটা মাই বিট করতে পারি নাকি ভাই। এই কাস্টমার মধ্যে মানে এই রুমটার মধ্যে আনলিমিটেড ওয়াল দিছে, এই জিনিসটা অনেক বেশি জোস করছে। আচ্ছা আনলিমিটেড না লিমিটেড আছে। আচ্ছা আমার কাছে নাই, গুলো ওয়াল সব শেষ হয়ে গেছে। আমি তো ভাই আনলিমিটেড মনে করে ওরা ধরা খরচ করতেছি। দেন ভাই এতক্ষণ খেলার পরে মাত্র দুইটা কিল, মানে বুঝতেই আসি না আমার কিল উঠতেই আসে না, বা এনিমি সামনে দেখতেই পারতাছি না। চলো ভাই এখন দেখি ভাই, এই তো ভাই এখানে ভাই দুইটা পোলায় রয়েছে, দাঁড়া স্নাইপার দা এটা হেডে বাজান যায় নাকি, এটা কি নেট চলে গেছে নাকি? যাক ভাই তিনটা কিল করছি ভাই। এনিমি সামনে দেখি না, আর যখন ভাই সামনে দেখি ভাই ও বাইরে কিভাবে গেল, ওই ওয়ালের ভিতরে কিভাবে গেল ওয়ান নাম্বার প্লেয়ারটা। চলো ভাই, ভাই এনিমি দেখি না, আর এনিমি দেখলে ব্রো আমার কি নেটওয়ার্ক খারাপ দিতেছে। এই তো ভাই আচ্ছা এখানে তোমার যত বেশি কিল করবো I guess তত বেশি হেড বড় হইব, মানে মাথা বড় হইব। সত্যি কথা বলতে এই মোটটা আমি মনে হয় খেলছিলাম এর আগে। এই যে মাংকি হারিয়েছে, তারা এইভাবে দিয়ে এইভাবে মারতে হইব। এই তো মুখ দেখাও দেখাও বা শেষ। ব্রো ওর কাছে এত হেলথ করতে গেলো, 200 হেলথেরই তো কথা। ও ট্রেনিং গ্রাউন্ড টাইপ কিছু একটা করছে। বাকি ওই স্নাইপার দা আমার বিট করতে পারবা না এই মুহূর্তে। আচ্ছা হেলথ কি রিকভার হইব নাকি মেডি করতে হইব? দেখি মেডি আছে নাকি। আচ্ছা মেডি নাই কা, হেলথ অটোমেটিক রিকভার হইতেছে এক কথায়। আর সামনে এখানে একটা এর টপ ওয়ান প্লেয়ারটা ভাই, ব্রো ব্রো টপ ওয়ান প্লেয়ারটা কি জোস খেলতেছে ভাই।
আয় ভাই ফ্রি কিল। এখানে কে জানি ল্যান্ডমাইন লাগাইছে। আচ্ছা ল্যান্ডমাইন কে দাম, ও ব্রো হ্যাঁ ভাই এটা আমি মানে আমি গানটা ই করলাম তখন ফাটলো না, সমস্যা নেই ভাই, ভালোই মাথা বড় হইতেছে। আর 6 কিল করছি এখন মাত্র। আর দেখি ভাই কয়টা কিল করা যায় নাকি। এই তো পাগলা তো ব্রো এমপি দা ভাই মার ডাবাইতাছি। বাকি ওয়াল স্ক্রিন ওটা আমার কাছে আছে। টপ ওয়ান প্লেয়ারটা কি তাড়াতাড়ি করে বিট করা যায় নাকি? একটু আগে ভাই যে হেড দিছে ভাই ব্রো, ওয়াল কাছে ওয়াল নাই কা, ওয়াল নাই কা, ওকে ওকে ওয়াল নেই, my bad, sorry man, sorry my bad. Head Sohan ভাই নামের প্লেয়ারটার হেড মেরে দিলাম। আর এই যে আরেকটা স্পন হইতাছে, স্পন হওয়ার সাথে সাথে যদি হেড মেরে দেওয়া যায়। বাকি এটার কি নেট নেই নাকি আমি বুঝলাম না। এই যে টপ ওয়ান প্লেয়ারটা ব্রো যে হিট মারছি ভাই, পুরো হ্যাকার শট দিছি ভাই, আমারও মারতেছে আমি মারতেছি ভাই। এনিমি সামনে থাকলে ভাই আমি মেরে দিতে পারবো, কিন্তু ওই দূর দূর থেকে মারলে আমি মারতে পারবো না সত্যি কথা বলতে। তো দেখি ভাই, চলো ভাই ব্রো মারতেছে ভাই, আমার কাছে ওয়াল নেই, সবসময় খালি আমি এই জিনিসটা ভুলা জায়গা ব্রো। এই তো ভাই এরা নোবরা পড়ছে, অনেক নোবরা পড়ছে, আবার কিছু প্লেয়ার ভালো পড়ছে। এই তো এই যে স্নাইপার তো দূরত্ব ভালো খেল গেম না, কার কিল চুরি করলাম, বাট ভাই সরি, কিল চুরি করার জন্য সরি। চলো ভাই আর একটা রাউন্ড ভাই, মানে 20 কিল করার পরে ভাই ভিডিও শেষ হয়ে যাবো গা। আর অলরেডি 13 কিল করছি, আর মাত্র অল্প কিছু কিল করলি মানে 7 কিল করতে পারলি ম্যাচ শেষ। আর এই একটা কিল ব্রো আমার কাছে মেরি, আমি মানে সবসময় এই জিনিসটা ভুলা যাই গা ব্রো। ওই প্লেয়ারটার ডাবল স্নাইপার ভালো চলে যেতেছে, ভাবতেছি আমিও ডাবল স্নাইপার নিবো, কিন্তু এখন না। এই তো পাগলা, এই তো পাগলা। যাই হোক 14টা কিল হয়েছে, আর মাত্র 6টা কিল করলে ভাই ভিডিও এটা শেষ করে দিম। বাকি এটা কতক্ষণের ভাই, এটা আধা ঘন্টার ম্যাচ ভাই, বুঝতে পারতেছো? যতক্ষণ 20 কিল না হয় ততক্ষণ খেলা যায়। আর বাকি ভাই সবই ভাই আমার কিলেরা চুরি করছে ভাই, কিল চুরি করলে ভাই সব লেখা যেটা কিল চুরি করে খাতির নেই কা ব্রো। ভাই দেখো মাথা কত বড় হয়ে গেছে গা, সাস কুচি আর মাথা। আচ্ছা ইমোট করতে মারে, এই তো এর জিনিসটা জোস লাগছে, মাথা বড় হয়ে গেছে গা। আচ্ছা এই মোটটা মনে আমি এর আগে খেলছিলাম, যেটা সত্যি কথা বলতে মাথা বড় হয়ে যাওয়ার মোট। ভাই এরা কে মারলো? এই তো হেড মারছিল, হ্যাঁ হেড মারা ছুড়াইতেছি ব্রো। আমি জানতাম তুমি এই মুহূর্তেই মারবা ব্রো। আমার কাছে হেল্প নেই কা তো, MP40টা ডাবাই দিছে, সমস্যা নাই কা। বাকি টপ ওয়ান হোস্ট করতে পারলাম না, বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, পরের বার যদি তোমরা চাও কমেন্টে বলে দিও, আমি টপ ওয়ান হোস্ট করবো। মানে টপ ওয়ান বলতে কি টপ ওয়ান জামগা। আর বাকি এই তো পাগলা ভাই MP5 নিয়ে এসে, কিন্তু জানো নোবরা, লগে লগে আমিও নোবরা, কিন্তু আমি অত নোবরা না। এরপর একটা কিল করবো ভাই, এবার ডাবল স্নাইপার নিয়ে নেবো ভাই। এক রাউন্ড ভাই আমি পুরো ফুল ডাবল স্নাইপার নিয়ে খেলতে চাই। একটা কিল আমি ডাবল স্নাইপার দেওয়া করতে চাই, কিন্তু স্নাইপার কই? এই তো স্নাইপার পাইছি, চলো ভাই স্নাইপারটা নিয়ে নেই। চলো ভাই ব্যাটেল গ্রাউন্ডে যাই, ব্যাটেল ফিল্ড, সরি ব্যাটেল ফিল্ডে গেলাম। এখন ভাই এই যে ওরিয়ন নিয়ে খেলতে পাগলামি করতেছে। এই তো ব্রো আমার কিল চুরি করে দিছে ভাই, ও ভিডিও করে হান্ড্রেড লাগা আমার স্নাইপারটা মারছে, সমস্যা নেই। এই তো ভাই একটা হিট মারতে পারলে গেম শেষ।
এই তো হিট, বাস 20টা কিল ডান। স্নাইপার দিয়ে মারছি। বাকি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মেরে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, আর কমেন্টে জানা দিও ভিডিওটা কেমন লাগছে। তো গুড বাই, আল্লাহ হাফেজ। আর কিছু বলার নাই কা। এই আরেকটা কিল হয়ে যাবো গা। ব্রো আমি ফ্লিকার ফেল ব্রো, আমি এটা বললাম, এই তো পাগলা শেষ। তো গুড বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।